গত মঙ্গলবার নিহতর পরিবারের ওপরে লাঠিচার্জের করার অভিযোগে বৃহস্পতিবার থানা ঘেরাও করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। পুলিশের সাথে ধস্তাধস্তি ঘটনাকে ঘিরে উত্তেজনা। বিক্ষোভে সামিল বিজেপি নেতা গোলাম সরোয়ার ও কংগ্রেস নেতা মাহমদ ইরশাদ। প্রায় ছ মাস আগে জমি বিবাদকে ঘিরে সংঘর্ষের ঘটনায় মৃত্যু হয়েছিল অনবারুল হক নামে গোয়ালপোখরের গোয়ারবাড়ি চেনপুরের বাসিন্দার। অন্যদিকে সেই ঘটনায় পরিবারের সদস্যদের ওপরেই মিথ্যা মামলা চাপানোর অভিযোগ গোয়ালপোখর পুলিশের বিরুদ্ধে। সেই ঘটনাকে নিয়ে গত মঙ্গলবার বিজেপি নেতা গোলাম সরোয়ারকে নিয়ে আসলে নিহত পরিবারের সদস্যদের ওপরে লাঠিচার্জ করে তাড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার নিহতের আনোয়ারুল পরিবারকে নিয়ে গোয়ালপোখর থানা ঘেরাও করে বিক্ষোভ। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আজকে এই বিক্ষোভ, রাস্তা অবরোধ করতে হচ্ছে লাস্ট অব্দি।
আমি বলছি, গোয়াবাড়ি চেনপুরে মার্ডার হচ্ছিল, মার্ডার মার্ডার হচ্ছিল, মার্ডারের যার পরিবারকে মার্ডার হচ্ছে, যার পরিবারে তাদের নামে ছিয়াল্লিশ জন লোকের নামে আসামি দিয়ে দিচ্ছে। তার ভিতরে একটা লোক দশ বছর আগে মরে গেছে, মরা লোকের নামে এফআইআর, আর যেগুলো লোক কেরালা সিকিমে আছে তাদের নামে এফআইআর করে দিচ্ছে। সেইটা নিয়ে আমরা গেছিলাম থানাতে, আর ওখানে যাই একটা বুড়ি মাকে মারলো। অভিযোগের জন্য আমরা গেছিলাম কে এগুলো লোককে কেন আরোপি করলেন, যারা বাড়িতে মৃত্যু মার্ডার তাদেরকে আরোপি, সেইগুলো বিচারের জন্য গেছিলাম থানা আমরা। কিন্তু এই বুড়ি মাটাকে মারে, আনবাউল হকের বুড়িমা কাকি ওনাকে মারে হাত ভাঙে দিচ্ছে। আর তারপরে আনবাউল হকের বাপকে মারলো, তারপরে আনবাউলের বউকে মারলো, আনবাউলের বাহিনী এনাকে মারলো, সবাইকে মারে লাঠি চার্জ।
কারা মারলো
পুলিশ থানার, গোয়ালপোখর থানার পুলিশ, আইসি আইসি আইসি।
কেন কি করতে কি করতে গেছিলেন? কি করতে গেছিলেন?
আমরা মারুম আনবাউল হকের যে মার্ডার হচ্ছিল তার আমরা গেছিলাম কি তাদের বাড়িতে এফআইআর কেন ছিয়াল্লিশ জন লোকের, এগুলো কেন এফআইআর করলেন? যারা গুন্ডা মার্ডার করছে তাদের হয়ে আপনি কাজ করছেন, এগুলো লোকের এফআইআর কেন? এই এগুলো তো একটা মরা লোক আছে, তারও নাম দিচ্ছেন কি উনি কবর থেকে উঠে আসে বেল নিবে, ওই লোকটার কেন দিলেন? এগুলোর জন্য কেন? সোজা আইসি আসে বলছে গাড়িগুলো দিল, এগুলো গালি নোংরা গালিগুলো দিল, গালিগুলো দেওয়ার পরে লাঠি চার্জ করলো আইসি।
আপনাদের উপর?
হ্যাঁ, আমাদের প্রচুর লাঠি চার্জ করলো। মারার পরে আমরা হসপিটাল মেডিকেলে অ্যাডমিট নেওয়ার পরে আজকে আমরা এই জনগণ নিয়ে সেটা আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
রাস্তা অবরোধ করতে হলো এখন আপনাদের।
হ্যাঁ, রাস্তা অবরোধ করছে অন্যায়।
কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে অবরোধ?
এই রাস্তাটাও অবরোধ চলবে, এসপি আসবে, ডিএসপি আসবে, এ আইসি কে এখান থেকে সরাক। দলা দাস দলা দাসের হয়ে কাজ করছে, এ আইসি এখানে থাকবে। আমি এ আইসি থাকলে জনগণ বিচার পাবে, তার বিচারের জন্য আমরা এখান থেকে এনাকে ট্রান্সফার চাই।
ঠিক।
ভাই।
বলছি ইসাদ ভাই, আজকে রাস্তা অবরোধ করতে বাধ্য হলেন আপনার, লাস্ট থানায় বিক্ষোভ দেখালেন, কি বলবেন?
আইসি এখানকার টিএমসি হয়ে কাজ করছে, যেটা আমরা মানে নিতে পারবো না। আইসি আম জনগণকে, মা বহিনকে মারে, মার্ডার, দেখেন হাত ভেঙে দিয়েছে, তাহলে এটা আমরা বরদাস্ত করতে পারবো না। সেটার জন্য আজকে থানা ঘেরাও করেছি আর রাস্তাও অবরোধ করেছি। আর আমরা চাচ্ছি কি আমাদের এখানে এসপি সাহেব আসেন বা ডিএসপি সাহেব আসেন, আমাদের সঙ্গে সম্পর্ক সম্পর্ক করেন কি আম মানুষ আসলে এইভাবে চলবে? কোনো কেস নাই, কোনো শুনবাই নাই, আর এখানে ঝান্ডালি চলতে দেবো না আমরা। আজকে কোনো পার্টি নাই, আমরা সবাই এসেছি এখানে লোককে ইনসাফ দিতে।
বলছি আপনারা তো রাজনীতি দল করেন, আপনি একটা কংগ্রেস করেন, সরবারদা বিজেপি করে, কিন্তু আজকে কোনো ব্যানার দেখা যাচ্ছে না।
আর এটাই তো হলো ইনসানিয়ত, এটাই হলো মানে মানে কি বলছে ওটা ইনসানিয়ত যেটা বলি আমরা, হ্যাঁ হিউম্যানিটি এটাই বলে যে যেখানে লোক মানুষকে গোয়ালপোখরের মানুষের জুলুম হবে, তারপরে কোনো ব্যানার ব্যানার নিয়ে আসবো না আমরা, এমনি আমরা আসে আন্দোলন করব।
সব পার্টি এক,
আর আমরা এক আছি, এক থাকবো। পার্টি নিজের জায়গায় আছে, নিজের জায়গায় থাকবে, কিন্তু জনগণের পর যদি কোনো আঁচ আসে তাহলে আমরা রুখে থাকবো না।
সব এনজিও গুলো আসে,
কতক্ষণ চলবে আপনাদের আন্দোলন?
আর তা এখানে যতক্ষণ এসপি বা ডিএসপি বা বড় অধিকারী না আসলে তারপরে আমরা চলতেই থাক করতেই থাকবো এটা আন্দোলন। তারপরে আমাদের অনেক এনজিও গুলো আছে, ইমরান ভাই আছে, সবাই আমরা এখানে সাজান ভাই সবাই আমরা মিলে মাসে এটা করেছি। আমাদের সবাই লিডারশিপ আছে এখানে, আর সবাই সবাই আমাদের গোয়ালপোখরের নৌজওয়ানগুলো আছে, সবাই আছে।
ঠিক। আরে পিছনে
इस जमहूरियत को बचाने के लिए गोआलपोखर में आज रास्ता जाम किया गया है। हमारे माँ बहनों की इज्जत के साथ खिलवाड़ कर रहा है यहाँ के आईसी। ये टीएमसी का दलाल बन करके यहाँ थाना में आईसी बना हुआ है। ये ओरिजिनल टीएमसी का आदमी होगा। ये थाना में जो आईसी है ना, ये किसी पहले पुश्त में इसका कोई टीएमसी का रहा होगा, इसलिए चमचागिरी कर रहा है यहाँ टीएमसी का दलाल बन करके, आईसी बन करके। यह हमारे माँ बहनों के साथ गलत भाषा बोल रहा है, गाली दे रहा है। उसके एक्शन में पूरे गोआलपोखर के पब्लिक, पूरे गोआलपोखर के जनता, कोई पार्टी कोई धर्म कुछ नहीं, हिंदू मुस्लिम सिख ईसाई एक होकर के, कांग्रेस टीएमसी एक होकर के, ये जितनी भी है यहाँ आपका बीजेपी कांग्रेस आपका एनजीओ और भी जितने भी धर्म शिक्षा के लोग हैं, सब मिल करके एहतजाज कर रहे हैं।
এনজিও সব।
इसलिए कि एक कातिल को एक कातिल को सजा देने के लिए, एक एक जो है मरहूम को अनवारुल हक के लिए इंसाफ दिलाने के लिए यहाँ सब जमा हुए हैं। इंशाअल्लाह इंसाफ दिला के दम लेंगे यहाँ से, और पूरा रास्ता ऐसे ही जाम रहेगा जब तक इस आईसी को यहाँ से ट्रांसफर नहीं कर देगा। इसका नौकरी खत्म करने का हम अपील करते हैं।
यहाँ का हुकूमत से हम अपील करते हैं कि इन दलालों को थाना में रखने से यहाँ का पब्लिक पूरा थाना का दरम बरम हो जाएगा। यहाँ का आम जनता, किसान, मजदूर इंसाफ नहीं पाएगा। इसीलिए आप लोगों से मीडिया के माध्यम से हम कहने चाहते हैं कि आप लोगों का एक चौथा पिलर आप लोग हैं, इस बात को आप सीएम तक पहुंचाइए, पीएम तक पहुंचाइए, ताकि ये आवाज दिल्ली तक जाए और ममता बनर्जी के कान की खटखटाहट को दूर करे। यहाँ के ये आईसी को यहाँ से, दलाल आईसी को यहाँ से ट्रांसफर कर दिया जाए, इसको सजा दिया जाए।
क्या क्या ना क्या नाम आपका?
हजरत, मेरा नाम गुलाम हैदर है।
मरहूम।